চার কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন হয়েছিল যেটা 10ই জুলাই, তার গণনা প্রকাশিত হলো গতকাল অর্থাৎ 13ই জুলাই। একেবারে 4-এ 4 পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই চারটির মধ্যে গতবারে বিজেপি জয়লাভ করেছিল 3টি আসনে, কিন্তু এবারে তারা বিগ জিরো। চারটের মধ্যে একটাতেও তারা জয়লাভ করতে পারেনি। মানিকতলা, রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ প্রতিটি বিধানসভাতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। মানিকতলাতে যেখানে 62,312 ভোট পেয়ে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাধন পাণ্ডের পত্নী সুপ্তি পাণ্ডে। আমরা শুনেছিলাম তার কন্যা অর্থাৎ শ্রেয়া পাণ্ডে ভবিষ্যৎবাণী করেছিলেন যে তার মা 50,000-এর বেশি ভোটে এবারে জয়লাভ করবে এবং সেই কথা কিন্তু অক্ষরে অক্ষরে পালিত হয়ে গেছে এবং সেই গণনা এবং সেই ভবিষ্যৎবাণী কিন্তু সত্য বলে প্রমাণিত হয়েছে। 62,312 ভোট পেলেন তৃণমূলের সুপ্তি পাণ্ডে। তাই বিজয় উৎসবে মেতেছেন তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। এদিকে বাগদা বিধানসভা কেন্দ্রে যেখানে নবাগত তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করেছে তিনি হলেন মমতাবালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর এবং তিনি 30,000-এর বেশি ভোটে জয়লাভ করেছেন। অন্যদিকে 2024 অষ্টাদশতম লোকসভা নির্বাচনে পরাজিত হলেও বিধানসভা উপনির্বাচনে এবার 38,616 ভোটে জয়লাভ করেছেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। সেখানেও হচ্ছে বিজয় উল্লাস।
ইলেকশন এজেন্টও একদম 100% রেকর্ড। প্রথম ইলেকশন এজেন্ট, প্রথম জয়।
ছবিটা হয়ে যাক, ছবিটা হয়ে যাক, ছবিটা হয়ে যাক, ঘুমটা নামা কুকুরটা একটু এদিকে।
জয় বাংলা। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
রায়গঞ্জেও বিজয় উল্লাসে মেতে উঠেছেন তৃণমূলের সমর্থকরা, কারণ এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী 50,000-এর বেশি ভোটে জয়লাভ করেছেন। লোকসভা ভোটের নিরিখে 47,000 ভোটে পিছিয়ে থাকলেও এবারের বিধানসভা উপনির্বাচনে 50,000-এর বেশি ভোটে জয়লাভ করেছেন কৃষ্ণ কল্যাণী। সেই সঙ্গে বাগদা বিধানসভা কেন্দ্রের দিকে নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি এখানে দফায় দফায় বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসকে ঘিরে স্লোগান তৃণমূল কংগ্রেসের। প্রথমে গণনা কেন্দ্র থেকে প্রার্থী বিনয় কুমার বিশ্বাসকে দেখে জয় বাংলা স্লোগান দিতে থাকে তৃণমূলের কর্মী সমর্থকেরা।
হচ্ছে হ্যালো, বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসকে নিয়ে আসা হচ্ছে, তাকে তিনি পরাজিত হয়েছেন এবং পুলিশ তাকে এসকর্ট করে রীতিমতো নিয়ে আসা হচ্ছে। ভোটের দিন থেকে শুরু করে গণনা শুরু, সর্বত্র বিজেপি প্রার্থীকে দেখে জয় বাংলা স্লোগান। আমি
একদিকে জয়ের আনন্দে মেতে উঠেছেন তৃণমূল কর্মী সমর্থকেরা, অন্যদিকে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস যখন গণনা কেন্দ্র থেকে ফিরছিলেন তখনও তার ফেরার পথে রাস্তার দুই ধারে তাকে উদ্দেশ্য করে জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে ওঠে চারিদিক।
ভোটের দিন জয় বাংলা স্লোগান, গণনা চলাকালীন জয় বাংলা স্লোগান, কি বলবেন?
ভোট তো সুস্থভাবে হয়নি। যদি সুস্থভাবে ভোট হতো আমরা জিততাম। ভোট সুস্থভাবে হয়নি, ছাপ্পা ভোট চলেছে এখানে।
অর্থাৎ আমরা দেখতে পেলাম নির্বাচন কমিশন থেকে ভোটের দিনক্ষণ ঘোষণা এবং তারপরে প্রার্থীপদ এবং তারপর ভোটের প্রচার, কম্পিটিশন, মিটিং, মিছিল, জনসভা এবং নির্বাচনের দিন এবং শেষ পর্যন্ত গণনা, সমস্ত দিকটা ভালোভাবে পর্যবেক্ষণ করলে আমরা দেখতে পাচ্ছি যে গত বিধানসভা নির্বাচন, তারপরে সদ্য হয়ে যাওয়া উপনির্বাচন এবং তার মাঝে যেটা রয়েছে লোকসভা নির্বাচন, প্রতিটার ক্ষেত্রে বিজেপি তাদের স্থান ধরে রাখার জন্য, তাদের সম্মান ধরে রাখার জন্য, তাদের আসন ধরে রাখার জন্য কিন্তু আপ্রাণ লড়লেও শেষ পর্যন্ত জয়লাভ ঘটল কিন্তু তৃণমূল কংগ্রেসেরই, সেটা লোকসভাতেই বলুন কিংবা বিধানসভা উপনির্বাচনেই বলুন। অর্থাৎ যেটা দেখতে পেলাম সমগ্র রাজ্যের পাশাপাশি এই চারটি বিধানসভা উপনির্বাচনেও কিন্তু বিজেপির ভরাডুবি ঘটল এবারেও। এই চারটি বিধানসভা কেন্দ্রে তথা উপনির্বাচন যে হলো, এখানে যেভাবে তৃণমূল কংগ্রেস 4-এ 4 পেয়েছে, এখানেই কিন্তু বীজ নিহিত হয়ে গেল আগামী আরও 6টা বিধানসভা উপনির্বাচন যে হতে চলেছে আর কয়েক মাস পরেই, সেখানেও কিন্তু কার জয়লাভ ঘটতে চলেছে সেটা আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে আসছে। সেই সঙ্গে আর এক বছর পরেই যে 2026-এর বিধানসভা নির্বাচন রয়েছে সমগ্র রাজ্যব্যাপী, সেখানেও কি কোন দল এগিয়ে থাকতে পারে, কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে, বিজেপি কতটা এগিয়ে থাকতে পারে বা পিছিয়ে থাকতে পারে, সমস্ত ব্যাপারটা কিন্তু এখানের মধ্যে দিয়ে আমাদের কাছে অনেকটা ধারণা তৈরি হলো। তো চলুন আজকের এপিসোডে আমরা আপাতত এগুলোই আলোচনা করলাম। এ ব্যাপারে আপনাদের মতামত কি, আপনাদের কিছু বলার থাকলে, আপনাদের কিছু পরামর্শ দেওয়ার থাকলে, কিছু মতামত প্রকাশ করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং সেই সঙ্গে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক, ইনফরমেটিভ মনে হলে যদি প্রয়োজনের সাথে শেয়ার করার মতন প্রয়োজন বোধ করেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।